নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে এমন এক নিরামিষ বেগুনের রেসিপি শেয়ার করব যার স্বাদ আপনাদের মুখে অনেক দিন পর্যন্ত লেগে থাকবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আর খুব কম সময়ের মধ্যে যে কেউ আপনারা রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। গরম ভাত বা রুটির সঙ্গে এরকম একটা রেসিপি যদি থাকে তাহলে দেখবেন সকলে আঙুল চেটে চেটে খাবে। আসুন তাহলে বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজে 3টে বেগুন নিয়েছি। প্রথমেই বেগুনটাকে এইভাবে মাঝখান দিয়ে দুভাগ করে নিচ্ছি, তারপর এটাকে আবারও 4 ভাগ করে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বেগুনটা আমি কিভাবে কেটে নিচ্ছি। বেগুনের অনেক রেসিপি আপনারা খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, তবে এর স্বাদ সত্যিই আপনারা ভুলতে পারবেন না। তো এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, তাহলে আপনিও এরকম একটা সুস্বাদু রেসিপি তৈরি করে নিতে পারবেন। ওই একইভাবে সব বেগুনগুলোকে আমি কেটে নেব। এবার একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপরে এই জলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সব বেগুনগুলো কাটার পর আমি নুন জলে এইভাবে ডুবিয়ে দিয়েছি। এভাবে নুন জলে যদি বেগুনগুলোকে ডুবিয়ে রাখা হয় তাহলে বেগুনটা কালো হবে না, আর ভাজার সময় তেলটাও কম টানবে। এবার আলু কেটে নিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজে 3টে আলু নিয়েছি। আলুগুলো আমি কিভাবে কাটছি একটু দেখে নিন। আলুগুলোকে ঠিক এভাবে মোটা মোটা করে কেটে নিতে হবে। আপনারা হয়তো ভাবছেন যে এভাবে মোটা মোটা করে আলু দিলে আলুগুলো সেদ্ধ হবে না, কিন্তু বেগুনের সঙ্গে আলুগুলো রান্নার পরে দেখবেন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, সব আলুগুলোকেও আমি এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। সব আলুগুলো কাটা হয়ে গেলে এবার আমি নুন জলে ডুবিয়ে রাখা বেগুনগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। তবে কাটার আগেও বেগুনগুলো আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি এই জলটা ফেলে দিয়ে এতে আমি পরিষ্কার একটু জল নিয়ে নিচ্ছি। এবার এই পরিষ্কার জলে আলুগুলোকে দিয়ে আরও একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে গোটা অবস্থায় জলে ডুবিয়ে রেখেছিলাম। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এই গরম তেলে আলুগুলো দিয়ে আমি ভেজে নেব। আলুগুলো দেওয়ার পর একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আলুর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। এবার আলুটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আলুগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে আলুগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি।
এবার কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে তাতে আমি বেগুনগুলো দিয়ে আলাদা করে ভেজে নেব। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে বেগুনগুলোকে লালচে করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন না, তাহলে বেগুন থেকে জল ছাড়তে শুরু করবে আর বেগুনগুলো তখন লালচে করে ভাজা যাবে না আর বেগুনগুলো গলেও যাবে। দেখুন বন্ধুরা, বেগুনগুলোকেও আমি সুন্দরভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকেও আমি তুলে নিচ্ছি আর ওই একই তেলেই পুরো রান্নাটাও হয়ে যাবে, নতুন করে তেল দেওয়ার আর দরকার হবে না। এবার কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা রয়েছে তাতে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো তেজপাতা ও 1 চামচ মতো গোটা জিরে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এবার ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে, এই সময় আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে এখানে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে সেজন্য এখানে অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এবার খানিকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের রেসিপিটা এতটাই টেস্টি হয় যে আপনাদের রোজ বানাতে ইচ্ছে করবে। টমেটোটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আজকে আমি নিরামিষ রেসিপি বানাচ্ছি তাই আমি এখানে পেঁয়াজ বা রসুন কিছুই দেব না। আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে টমেটোর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। রঙের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসনটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বেসনটা দেওয়ার কারণে তরকারির স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। বেসনটা দেওয়ার পর খুব সামান্য পরিমাণে জল দিয়ে বেসনটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা।
আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আলুটাকে 3-4 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার এখানে বেগুনটা অ্যাড করে দিচ্ছি। বেগুনটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি এই রান্নাতে জল ব্যবহার করব না। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে আলুটা আর বেগুনটা রান্না করে নেব। আলু ও বেগুনটাকে বেশ খানিকক্ষণ মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো রান্না করে নিচ্ছি।
দেখুন, ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন আলুগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। তারপর আরও একবার নাড়াচাড়া করে নিয়ে সব শেষে এখানে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি।
আর 1 চা চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি ও চিনিটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর রেসিপি একেবারে রেডি। এবার নামিয়ে নিতে হবে। এবার আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে পারবেন। আর স্বাদে তো অসাধারণ হয়। আশা করছি আমার এই আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। তো এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে খান আর কেমন হয়েছে কমেন্ট করে জানান। আর ভালো লাগলে একটা লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।